আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে আমার পিছনে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো আপনারা দেখে হয়তো অনেকে ভাবতে পারেন মৃত, কিন্তু না, সেটা ভেবে কখনো ভুল করবেন না। গাছগুলো মৃত না, গাছগুলো জীবিত আছে এখনও। তবে আসলে যখন কোনো জিনিস সময় পরিপক্ক না থাকে এবং সময় অনুকরণ না থাকে, তখন সবাইকে চুপ করে দাঁড়িয়ে থাকতে হয়। ঠিক তার একটা উদাহরণস্বরূপ এই গাছগুলো দেখুন, যখন কাজাকিস্তানে ঠান্ডা হয় তখন গাছগুলো পুরো পাতা ঝেড়ে কোনো ফুল ফল কোনো কিছু দেয় না, সম্পূর্ণ স্ট্রেট দাঁড়িয়ে থাকে। এবং যখন ঠান্ডা চলে যায়, যখন তাদের পরিবেশটা তাদের অনুকূলে আসে, তখন আবার তারা নিজেদের মতো করে ফল ফুল সব কিছু সরবরাহ করে। এই হলো প্রত্যেকটা মানুষের জীবন এমনই। সুতরাং আমাদের সবার সবারই সময় এবং সিচুয়েশন অবস্থা অনুযায়ী আমাদেরকে এভাবেই গাছগুলোর মতোই চুপ থাকতে হয়। এবং যখন আমাদের সময় অনুকূলে আসবে তখন অবশ্যই গাছগুলোর মতোই আমাদেরকে নিজেদের নিজেদের মতো করে সাজিয়ে নিতে হবে। এ হলো। আর এটা হচ্ছে মূলত আমার বাসার সামনেই, এটা হচ্ছে আমার বাসা। আমার বাসার সামনেই ছোট একটা মিনি পার্ক আছে। এখানে প্রত্যেকটা বাসার সামনে বা প্রত্যেকটা হাউজিং স্ট্রিটের সামনে আপনার এমন এক্সারসাইজ করার জন্য অনেক সরঞ্জাম থাকে, যেগুলা গভর্নমেন্ট প্রত্যেকটা নাগরিককে ফ্রিতে সুবিধা সুযোগ সুবিধা দিয়ে থাকে। আর এই দেশটা যে কতটা সিকিউর একটা দেশ, অনেকে আমরা কাজাকিস্তানকে আমাদের বাংলাদেশের সাথে মিলাই। দেখুন, আমি ফর এক্সাম্পল আপনাদেরকে বলি, কাজাকিস্তানের বাৎসরিক জিডিপি মানুষের গড় আয় গড় আয় প্রায় তেরো হাজার মার্কিন ডলার। আর যেখানে আমাদের বাংলাদেশি প্রত্যেকটা মানুষের জিডিপি হচ্ছে দুই থেকে আড়াই হাজার ইউএস ডলার। তো সেইখানে কিভাবে কাজাকিস্তান আমাদের দেশের মতো অর্থনৈতিক হিসাবে পরিচয় পায়? কিছু মানুষ এইভাবেই মানে কাজাকিস্তানের সাথে বাংলাদেশকে মিলিয়ে থাকে। এই যে দেখুন, আমি আরেকটা বিষয় শেয়ার করি আপনাদের কাছে। এখন বাজে রাত্র তিনটা বাজে, এখন তিনটা না দুইটা সামথিং বাজে। আগামীকালকে কাজাকিস্তানের যেহেতু সরকারি বন্ধ আছে, তো সেই জন্য দেখুন এত রাত্রে বেলায়ও এই যে পার্কগুলোতে দেখুন আপনারা, ছোট ছোট বাচ্চারা, বেশি বড় না, বয়স বারো থেকে তেরো হবে, ছোট ছোট বাচ্চা এবং ফ্যামিলিরা রাস্তা দিয়ে মানে স্বাচ্ছন্দ্যে হাঁটছে তারা। কোনো কিছুর ভয় নাই তাদের মধ্যে, কোনো চুরি ডাকাতি ছিনতাই বা কোনো কিছু ভয় এখানে নাই। দেখুন, একটা নাগরিক কিন্তু তার দেশ থেকে এই একটা জিনিসই চায় সবসময়, যাতে তারা রাস্তাঘাটে বের হলে দিনে হোক রাতে হোক চব্বিশ ঘন্টা তারা যখনই তারা রাস্তায় বের হবে বা এলাকায় চলাফেরা করবে, তারা যেন সাবধান নিরাপদভাবে চলতে পারে এবং তারা যেন সিকিউর থাকে। মূলত এই জিনিসটা একটা নাগরিক প্রত্যেকটা দেশের কাছ থেকে চায়। তো এই সেইখানে দেখুন আপনারা, আমাদের দেশে কিন্তু এই জিনিসটা নাই। রাতের দশটার পর থেকে যদি রাস্তাঘাটে কোনো মেয়েকে একা পায়, ছোট হোক বড় হোক, তাদের তারা ধর্ষণের শিকার হয় এবং বিভিন্ন হ্যারাসমেন্টের শিকার হয়। দেখা গেছে কি ছেলেরা বা অনেক মানুষ আপনার চুরি ডাকাতি এগুলো শিকার হয়ে থাকে। কিন্তু এই কাজাকিস্তানে এটা কখনোই নেই।
এই যে জিনিসটা, এই যে আপনার তাদের যে সমাজ ব্যবস্থা এবং আইন শৃঙ্খলা এবং যে তাদের আইন শৃঙ্খলা যে কঠোর একটা ব্যবস্থা গভর্নমেন্টের কাছ থেকে তারা পায়, রাস্তাঘাটে সিকিউর। এই দেখেন রাত্র প্রায় তিনটার দিকে এখন ডেলিভারি চলছে, একটা ডেলিভারি বয় সাইকেল দিয়ে ডেলিভারি দিচ্ছে। এই আর কি আপনার অবস্থা। তো এই জাস্ট একটা কথা বলে রাখি, সেন্ট্রাল এশিয়ার মধ্যে সবচেয়ে নিরাপদ এবং সিকিউর কান্ট্রি হচ্ছে কাজাকিস্তান। হ্যাঁ, এখন অনেকে হয়তো বলতে পারেন যে কাজাকিস্তানে কি কোনো মামলা হামলা ছিনতাই হয় না? অবশ্যই হয়, তবে সেগুলা যদি আমাদের দেশের সাথে তুলনা করি, আমরা যে পরিবেশে বড় হয়েছি এগুলোর সাথে তুলনা করতে গেলে মাত্র একশো ভাগের মধ্যে থেকে মাত্র পাঁচ পার্সেন্ট এমন হয়। কারণ এই দেশের মানুষ, নাগরিক সবসময় সচেতন থাকে এবং এই দেশের প্রশাসনও সচেতন থাকে। যেমন ফর এক্সাম্পল, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দুইজন আড্ডা দিচ্ছে, তারা হয়তো কাপল হবে এত রাত্রে। এখন যদি কোনো কারণে যদি কোনো একটা সমস্যা হয়, এখানে যদি কোনো ছিনতাই হয়, কোনো কিছু হয়, সর্বোচ্চ পাঁচ মিনিট, পাঁচ মিনিটের ভিতরে এখানে পুলিশ এসে হাজির হয়ে যাবে। আর এই যে এরিয়াটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূলত একটা হাউজিংয়ের মতো। আমাদের বোঝার স্বার্থে বলছি, আমাদের বাংলাদেশে যেমন হাউজিং থাকে, দশ বারোটা বিল্ডিং একসাথে নিয়ে একটা হাউজিং, ঠিক এটা কিন্তু এই এমনই। তবে এই হাউজিংয়ের ভিতরেও প্রত্যেক দিন প্রায় এক ঘন্টা পর পর এখানে পুলিশের গাড়ি এসে টহল দিয়ে যায় এবং রাস্তাঘাটে তো আপনি প্রত্যেক মিনিটে মিনিটে গাড়ি দেখতে পাবেন, পুলিশের গাড়ি, তারা সবসময় টহল দেয়। এই যে এই যে এই পার্কটা দেখতে পাচ্ছেন, এই পার্কটা হচ্ছে এই যে এই পার্ক, এগুলো হচ্ছে এই বাসার। দেখুন এই বাসাটা থেকে কিন্তু বেশি দূরে না, এই যে এই যে আমাদের পিছনে আরেকটা বাসা আছে, এই বাসার সামনে কিন্তু আবার আরেকটা পার্ক আছে। ঠিক এভাবে প্রত্যেকটা বাসার জন্য আপনার এভাবে সরকারিভাবে পার্ক বরাদ্দ দেওয়া হয়। এখানে শিশু কিশোররা এবং যারা যুবক যুবতীরা আছে তারা এক্সারসাইজ করতে পারে, শারীরিক ব্যায়াম, সেজন্য মূলত এই ব্যবস্থা করা হয়। আর এই যে দেখতে পাচ্ছেন গাড়ি, কাজাকিস্তানের একজন নাগরিকের মনে হয় না যে আপনার গড় হিসাব করতে হিসাব করলে এখানে প্রত্যেকটা নাগরিকের গাড়ি আছে। এখানে প্রত্যেকে আপনার প্রাইভেট কার ইউজ করে। আবার এখানে কিন্তু ট্রান্সপোর্ট সিস্টেম চারটা আছে। একটা হচ্ছে এই যে প্রাইভেট কার, একটা হচ্ছে আপনার বাস, গভর্নমেন্ট সিস্টেম, তারপর আরেকটা হচ্ছে ট্রেন, আরেকটা হচ্ছে প্লেন এবং আরেকটা হচ্ছে মেট্রো। এই প্রত্যেকটা স্টেশনে যখন আপনি যাবেন সবসময় ভিড় পাবেন, কারণ ওরা গাড়ির পাশাপাশি ওরা পাবলিক ট্রান্সপোর্টও ইউজ করে অনেক। এ হলো বিষয়। আর এদেশে এত গাড়ি হওয়ার কারণ হচ্ছে এই দেশে কিন্তু আপনি যখন কার্ড হোল্ডার হবেন বা এদেশে যারা নাগরিক আছে তারা কিন্তু ইএমআই এর মাধ্যমে, কিস্তির মাধ্যমে তারা গাড়ি নিতে পারে। তো এই একটা বিশেষ সুযোগ সুবিধা থাকার কারণে তারা কিন্তু প্রত্যেকেরই একটা করে গাড়ি থাকে। আর এখানে যে গাড়ির অয়েলের কথা বিষয়টা আসে, যে এত গাড়ি এখানে তেলের দাম কেমন, বিলিভ করেন এখানে একটা পানির বোতলের থেকেও তেলের দাম অনেক কম। <clears throat> Bangladeshi টাকা হিসাব করলে এখানে এক লিটার তেলের দাম আপনার চল্লিশ থেকে পঞ্চাশ টাকা পড়ে। তো এই এই দেশের ইনকাম অনুযায়ী এই চল্লিশ থেকে পঞ্চাশ টাকা আপনার মানে এটা কোনো বিষয় না, এটা তাদের কাছে নর্মাল বিষয় এটা। মূলত সেজন্য তেলের কোনো সমস্যা নেই, এই দেশে গ্যাসের কোনো সমস্যা নেই। মূলত সেজন্য এই দেশ গাড়ি ঘোড়ার পরিমাণ অনেক। তাই আমি প্রত্যেকের কাছে বলবো, কাজাকিস্তান নিয়ে যাদের ভ্রান্ত ধারণা আছে তা এগুলো দূর করুন এবং যারা কাজাকিস্তান নিয়ে ভ্রান্ত মতভেদ সৃষ্টি করে তাদের কাছ থেকে দূরে থাকুন। কারণ একটা কথা আমি কনফার্মলি বলতে পারি যে কাজাকিস্তান আপনাকে কখনো হতাশ করবে না। তবে আপনাকে যদি কেউ হতাশ করে, সেটা হচ্ছে আপনি যার মাধ্যমে এখানে আসবেন বা যে এখানে আপনাকে এনেছে তাদের কাছ থেকে আপনি হতাশ হতে পারেন, কিন্তু তাদের উপর হতাশ হয়ে আপনি কখনো দেশটাকে নিয়ে ব্লেম দিতে পারেন না বা দেশটাকে আপনি কলঙ্কিত করার কোনো রাইটই নাই। কারণ এখানে যেহেতু কাজ করার কোনো পারমিশন নেই, তো সুতরাং একটা দেশে আপনি আসছেন, একটা পারপাসে আসছেন, কিন্তু কাজ করার যেহেতু পারমিশন দেয় না, তো সেই ক্ষেত্রে আপনি কাজের গোড়ার থেকে ধরা পড়লে তারা একটু হ্যারাসমেন্ট করবে, সেটা আপনাকে মাথায় নিয়ে কাজাকিস্তানে আসতে হবে আপনাকে। আদারওয়াইজ আপনি এখানে কোনো ক্রাইম করবেন না, আপনি এখানে তাদের মতো করে চলবেন, তারা যেভাবে চলাফেরা করে রাস্তাঘাটে আপনি এভাবে নর্মালিভাবে চলাফেরা করুন, দেখেন আপনাকে কেউ কোনো প্রকার ব্লেম দিবে না বা কোনো সমস্যা আপনার সম্মুখীন হতে হবে না। এই হলো বিষয়। তো সুতরাং যারাই কাজাকিস্তানে থাকেন অবশ্যই জানাবেন যে আমার কথাগুলি কতটুকু যুক্তিসঙ্গত, এবং যারা কাজাকিস্তান সম্পর্কে রিসার্চ করেন আপনারাও জানাবেন যে আসলে কমেন্টে মন্তব্য করবেন যাতে আমি আমার এখানে কোনো ভুল হয়েছে কিনা আমার কথাটার ভিতরে। কারণ ভাই আমি সব কিছু জানি না তেমন, আমি আসছি বেশি দিন হয় নাই। তবে যারা এখানে পুরাতন আছেন তারা অবশ্যই জানেন যে কাজাকিস্তান সম্পর্কে ভালো আপনাদের আইডিয়া আছে। এই হলো বিষয়।